চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, যে শুধু রাতের আকাশকে নয়, নিয়ন্ত্রণ করে জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, এমনকি গ্রহের ভারসাম্য। এই চাঁদকেই একসময় উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। সেই নরম আলোর চাঁদ, যাকে ঘিরে রয়েছে অগণিত কল্পনা, কবিতা আর ভালোবাসা, তার উপর ফেলার কথা ছিল একটি পারমাণবিক বোমা। এটা কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এটা ছিল বাস্তব এক গোপন প্রকল্পের অংশ, যার পেছনে কাজ করছিল বিশ্বের অন্যতম ক্ষমতাধর একটি দেশ। সময়টা উনিশশো আটান্ন সাল। বিশ্বজুড়ে তখন চলছে স্নায়ুযুদ্ধের উত্তেজনা। মহাশূন্য জয়ের প্রতিযোগিতা তখন তুঙ্গে। একটি দেশ আশঙ্কা করছিল মহাকাশ অভিযানে তারা পিছিয়ে পড়ছে রাশিয়ার কাছে, আর সেই হতাশা থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর কল্পনা। চাঁদের বুকে ফেলা হবে পারমাণবিক বোমা। একটা বিশাল বিস্ফোরণ ঘটিয়ে পৃথিবী থেকেই দেখানো হবে সেই ধ্বংসযজ্ঞ। উদ্দেশ্য একটাই, দুনিয়াবাসীকে বোঝানো যে তাদের সামরিক শক্তির সীমা নেই। বিশ্বখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা NASA অধীনে অত্যন্ত গোপনীয় এই পরিকল্পনার নাম ছিল Study of Lunar Research Flights বা Project A one one nine. আর এই ভয়ঙ্কর পরিকল্পনার কারিগর ছিল যুক্তরাষ্ট্র এবং এটির নেতৃত্বে ছিলেন একজন মার্কিন পদার্থবিজ্ঞানী, যার নাম ডক্টর লিওনার্ড রাইফেল। এক সাক্ষাৎকারে তিনি ফাঁস করেন এই ভয়ঙ্কর প্রকল্পের কথা। তিনি জানান, চাঁদের বুকে বোমা ফাটিয়ে এমন বিশাল মাশরুম ক্লাউড তৈরি করার পরিকল্পনা ছিল, যা পৃথিবী থেকেই দৃশ্যমান হবে। বিশ্ববাসী যখন এই বিস্ফোরণ দেখবে, তখন তাদের মনে যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষমতার উপর ভয় ও সম্মান উপলব্ধি হবে, এমনটাই ভেবেছিল মার্কিন সামরিক নেতৃত্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমায় যে আকারের বোমা ফেলা হয়েছিল, সেই সাইজের বোমা দিয়েই এই কাজটি সফলভাবে করা যেত বলে জানান তিনি। তবে ডক্টর রাইফেল নিজেই এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। তিনি সতর্ক করেছিলেন, এটা শুধু ব্যয়বহুলই নয়, বরং চাঁদের পরিবেশের জন্য ভয়াবহ হতে পারে। চাঁদে গবেষণা কঠিন হয়ে পড়বে, দূষণ ছড়িয়ে পড়বে, আর ভবিষ্যৎ অভিযানের জন্য এটা হতে পারে এক বড় বাধা। সবশেষে নানা দিক বিবেচনায় পরিকল্পনাটি বাতিল করা হয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই ধরনের বিধ্বংসী ভাবনা কি সত্যিই শেষ হয়ে গেছে, নাকি এখনও কোনো গোপন মহলে চলছে নতুন কোনো ভয়ঙ্কর পরিকল্পনা? সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।